দেখতে পাচ্ছেন, কি নাম তোমার?
অর্ণব।
অর্ণব। এই অর্ণব হচ্ছে এই এলাকারই ছেলে। ওকে আমি বিশেষ করে আহ, আমার ছেলের আহ, শরীর ফিগার এবং ওর ফিগারটা একই, যার কারণে ওকে আমার একটু বেশি ভালো লাগছে। এবং ও- ওকে বন্ধুরা, আমরা আহ, মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা থেকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আমরা পূজা মণ্ডপ পরিদর্শন করার জন্য আসছি। এই এলাকাটা হচ্ছে আহ ফুরসাইল দিঘির পাড়। এরা যে দুর্গাপূজার উৎসবটা করছে, আমরা প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে আমরা পরিদর্শন করছি এবং এখানে কোনো বিশৃঙ্খলা নেই, কোনো দুর্ঘটনা নেই, কোনো রকম কোনো ক্লেম নেই। তো আমরা এই আহ, যে পরিদর্শন আহ, চলাকালীন আমরা যতগুলা মণ্ডপ পরিদর্শন করছি, এটা একটা অন্যতম আহ, মণ্ডপ। আপনি দেখেন যে মায়ের যে আহ, ইয়েটা সাজানো হয়েছে, দেখতে অনেক সুন্দর, একদম অলৌকিক লাগছে। তো এখানে আহ, আরো অনেকেই আছে, একটু আসো তুমি, তুমি একটু আসো, তো আসো, একটু আসো। তো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, কি নাম তোমার?
অর্ণব।
অর্ণব। তো এই অর্ণব হচ্ছে এই এলাকারই ছেলে, আহ, মণ্ডপ দেখার জন্য আসছে। ওকে আমি বিশেষ করে আহ, আমার ছেলের আহ, শরীর ফিগার এবং ওর ফিগারটা একই, যার কারণে ওকে আমার একটু বেশি ভালো লাগছে। এবং ওকে আমি উপদেশ দিয়েছি যে এক্সারসাইজ করবা এবং খাওয়াটা নিয়ন্ত্রণ করবা, ঠিক আছে? আবার দেখা হবে তোমার সাথে, পড়াশোনা করবা ঠিক মতো। তো উম, আমরা এই যে মণ্ডপ পরিদর্শন শেষ করে এখন আমরা ফিরবো, আর একটা মণ্ডপে যাব। তো একটু দর্শকদের যদি একটু দেখাতে, এখানে আরো অনেকে আছে আহ, যে বৌদিরা আসছে আহ, তা মণ্ডপ দেখার জন্য। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।